বন্ধুরা, আজ আমরা এমন এক রহস্যের কথা জানব যা শুনলে আপনি অবাক হবেন। আপনি কি জানেন কার্তিক মাস বছরের সবচেয়ে পবিত্র মাসগুলির একটি? এই মাসে দেবতারা সক্রিয় থাকেন আর প্রকৃতির প্রতিটি কোণ থেকে ঈশ্বর তার বার্তা পাঠান আমাদের জীবনে। কিন্তু এই বার্তা সবসময় শব্দে আসে না, কখনো কখনো আসে প্রাণীর রূপে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভগবানের আশীর্বাদও আমাদের ঘরে প্রবেশ করে পাখি, পশু আর ছোট ছোট প্রাণীর মাধ্যমে। আর যদি এই পবিত্র কার্তিক মাসে আপনার বাড়ির আশেপাশে হঠাৎ এই সাতটি প্রাণীর মধ্যে কোনো একটি প্রাণী দেখা দেয়, তবে সেটি কেবল কাকতালীয় নয়, সেটি এক দেবীয় সংকেত, এক শক্তিশালী বার্তা। আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। হয়তো আপনি বুঝতেই পারছেন না, কিন্তু ভগবান আপনার জীবনে ধন, সমৃদ্ধি আর শান্তির পথ খুলে দিচ্ছেন। আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আমরা জেনে নেব সেই সাতটি প্রাণীর কথা যাদের আগমনকে পুরাণে ধনলক্ষ্মীর উপস্থিতি বলা হয়। আমরা জানব কেন তারা শুভ, তাদের সঙ্গে কোন দেবতার শক্তিযুক্ত, আর কিভাবে এই বার্তাগুলো আমাদের জীবনে বাস্তব আশীর্বাদ এনে দেয়। তাই শেষ পর্যন্ত শুনে যান বন্ধুরা, কারণ এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন কার্তিক মাসে প্রকৃতি কিভাবে নীরবে আপনাকে আশীর্বাদ করছে। প্রথম প্রাণী কবুতর। কবুতর শান্তির প্রতীক, প্রেমের বার্তাবাহক। কিন্তু কার্তিক মাসে এর অর্থ আরও গভীর। পুরাণে বলা হয়েছে, যেখানে কবুতর বাসা বাঁধে সেখানে শান্তি ও লক্ষ্মী উভয়ের বসবাস হয়, কারণ কবুতরকে দেবী লক্ষ্মীর দূত বলা হয়েছে। যদি কার্তিক মাসে আপনার বাড়ির ছাদে বা জানালার পাশে হঠাৎ কবুতর এসে বসে অথবা জোড়ায় জোড়ায় কবুতর দেখা দেয়, তাহলে বুঝবেন আপনার জীবনে শান্তি, সৌভাগ্য ও ধনপ্রবাহ শুরু হতে চলেছে। অনেক সময় দেখা যায় কবুতর কোনো ঘরে এসে ডিম পাড়ে। এটি শাস্ত্রে অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে ধরা হয়, কারণ এটি স্থায়ী লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। মনে রাখবেন, কবুতর অহিংসা ও স্নেহের প্রতীক। তাই যদি আপনি অন্যদের প্রতি ভালোবাসা ও দয়া ছড়ান, তাহলে কবুতরের আগমন কেবল প্রতীক নয়, বাস্তব আশীর্বাদে পরিণত হবে। তাই বন্ধুরা, যদি কবুতর আসে তাকে তাড়াবেন না, বরং ভক্তিভরে মনে মনে বলুন, হে লক্ষ্মীদেবী, আপনার দূত আমার ঘরে এসেছে, আমায় আশীর্বাদ করুন। এইভাবেই প্রকৃতির এই ছোট্ট অতিথির মাধ্যমে দেবী আপনার ঘরে প্রবেশ করেন। দ্বিতীয় প্রাণী কচ্ছপ। কচ্ছপ ধৈর্য, স্থিতি ও ধনস্থায়ী তার প্রতীক। আপনি কি জানেন ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার হলেন কূর্ম অবতার? অর্থাৎ কচ্ছপ রূপে তিনি সমুদ্র মন্থনের সময় পৃথিবীকে স্থির রেখেছিলেন। তাই কচ্ছপকে শাস্ত্রে স্থিতিশীল লক্ষ্মী বলা হয়।
যার ঘরে কচ্ছপের উপস্থিতি বা প্রতীক থাকে, সেই ঘরে ধন দীর্ঘদিন থাকে। কার্তিক মাসে যদি হঠাৎ কোনো কচ্ছপ দেখতে পান, সেটি বোঝায় আপনার জীবনে ধন আসবে এবং তা স্থায়ী হবে। কুর্মহা স্থিরতায় লক্ষ্মীং দদাতি, অর্থাৎ কচ্ছপ স্থিরতার মাধ্যমে লক্ষ্মী প্রদান করে। এই প্রাণী শেখায় ধন আসে, কিন্তু তাকে ধরে রাখতে ধৈর্য, সৎকর্ম ও শৃঙ্খলা প্রয়োজন। তাই যদি কচ্ছপ দেখা দেয়, মনে রাখবেন এটি ঈশ্বরের বার্তা, এখন তুমি প্রস্তুত তোমার পরিশ্রমের স্থায়ী ফল পেতে। তৃতীয় প্রাণী কাঠবিড়ালি। বন্ধুরা, এই ছোট্ট প্রাণীটির নাম শুনলেই মুখে হাসি চলে আসে। কাঠবিড়ালি দেখতে ছোট, কিন্তু এর মাহাত্ম্য বিশাল। আপনি জানেন কি কাঠবিড়ালি ভগবান শ্রীরামের অন্যতম প্রিয় প্রাণী? রামায়ণে যখন ভগবান শ্রীরাম সেতুবন্ধন তৈরি করছিলেন লঙ্কার পথে, তখন লক্ষ লক্ষ বানর বীর বিশাল পাথর বহন করছিল, আর সেই বিশাল কাজে ছোট্ট এক কাঠবিড়ালি নিজের মতো করে বালি বয়ে সাহায্য করছিল। অনেকে ওকে উপহাস করেছিল, এই ক্ষুদ্র প্রাণীর কী বা শক্তি? কিন্তু ভগবান রাম দেখেছিলেন তার ভক্তি, তার নিষ্ঠা। ভগবান নিজ হাতে কাঠবিড়ালির পিঠে হাত বুলিয়ে আশীর্বাদ করেছিলেন। সেই স্পর্শের চিহ্নই আজও আমরা দেখি কাঠবিড়ালির গায়ে তিনটি দাগ হিসেবে। তাই কার্তিক মাসে যদি আপনি বাড়ির উঠোনে, বাগানে বা জানালার পাশে হঠাৎ কাঠবিড়ালি দেখতে পান, জেনে রাখবেন সেটি ভগবান রামের আশীর্বাদের সংকেত। এই প্রাণীটি জানায় ভগবান তোমার শ্রম দেখছেন, তোমার নিষ্ঠা দেখছেন, এখন তোমার জীবনে সাফল্য আসবে। তাই কাঠবেড়ালিকে কখনো তাড়াবেন না, বরং মনে মনে প্রার্থনা করুন, যেমন ভগবান রাম ছোট্ট কাঠবিড়ালিকে আশীর্বাদ করেছিলেন, তেমনই আমার ঘরেও তার কৃপা বর্ষিত হোক। কারণ এই প্রাণীটি জানিয়ে দেয়, ভক্তি কখনো ছোট হয় না, আর ছোট ভক্তির ফলও ছোট হয় না। চতুর্থ প্রাণী গরু। গরু, যাকে আমরা মা বলি। Sanatan ধর্মে গরুকে কেবল প্রাণী নয়, দেবতা রূপে দেখা হয়। বলা হয় গরুর শরীরে তেত্রিশ কোটি দেবতার বাস। শাস্ত্রে বলা হয়েছে, গাভৌ বসন্তী দেবাশ্চা গাভৌ লক্ষ্মীস্বস্থিতা, অর্থাৎ গরুর মধ্যে দেবতা ও লক্ষ্মী উভয়েরই অবস্থান। তাই যদি কার্তিক মাসে কোনো গরু হঠাৎ আপনার বাড়ির সামনে আসে বা আপনার বাড়ির দরজার সামনে বসে পড়ে, এমনকি আপনাকে স্পর্শ করে, এটি এক বিরল দেবীয় সংকেত। এর মানে ভগবান নিজে আপনাকে আশীর্বাদ দিচ্ছেন আর দেবী লক্ষ্মী আপনার ঘরে প্রবেশের জন্য প্রস্তুত। অনেক সময় দেখা যায় কার্তিক মাসে সকালে গরু এসে দরজার সামনে গোবর ফেলে যায়। এটি অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে ধরা হয়, কারণ গোবরকে শাস্ত্রে লক্ষ্মীর পদচিহ্ন বলা হয়েছে। তাই গোমাতা আসলে তার স্পর্শে, দৃষ্টিতে ও উপস্থিতিতেই ধনলক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করান। যারা নিয়মিত গরুকে খাদ্য দেন তারা দ্রুত অর্থ ও শান্তি লাভ করেন, কারণ গোমাতার আশীর্বাদ কর্মফলকে শুভ করে তোলে।
তাই বন্ধুরা, যদি কার্তিক মাসে গরু আপনার আশেপাশে আসে, সেটি ভগবানের সংকেত যে আপনি তার কৃপাধারায় রয়েছেন। মনে রাখবেন, গোমাতা কখনো খালি ঘরে প্রবেশ করেন না। তিনি কেবল সেই গৃহে আসেন যেখানে ভক্তি, সৎকর্ম ও দান আছে। পঞ্চম প্রাণী ময়ূর। ময়ূর রঙের দেবতা, শ্রীকৃষ্ণের প্রিয়তম সঙ্গী। ভগবান কৃষ্ণের মুকুটের শোভা যে পালকে, সেটি ময়ূরেরই দান। পুরাণে বলা হয়েছে, যেখানে ময়ূর নাচে সেখানে দেবতারা আশীর্বাদ বর্ষণ করেন, কারণ ময়ূর নাচে কেবল আনন্দে নয়, ভগবানের উপস্থিতিতে। কার্তিক মাসে যদি হঠাৎ ময়ূর দেখেন অথবা ময়ূরের পালক পান, সেটি শুভ লক্ষণ। এটি বলে দেয় যে ভগবান কৃষ্ণ আপনার জীবনে আনন্দ, ঐশ্বর্য, শান্তির বৃষ্টি আনতে চলেছেন। যত্র ময়ূরহ নৃত্যতি তত্র শ্রীকৃষ্ণ তিষ্ঠতি, অর্থাৎ যেখানে ময়ূর নাচে সেখানে কৃষ্ণের উপস্থিতি। ময়ূরের পালক ঘরে রাখা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এটি নেতিবাচক শক্তি দূর করে আর ধন ও সৌভাগ্য টানে। তাই কার্তিক মাসে যদি ময়ূর দেখা যায়, সেটি শুধু সুন্দর দৃশ্য নয়, বরং ভগবানের হাসির বার্তা। তোমার কষ্টের দিন শেষ, এখন আসছে আনন্দ ও আলো। ষষ্ঠ প্রাণী কুকুর। অনেকে কুকুরকে অবহেলা করে, কিন্তু জানেন কি, কুকুর ভগবান ভৈরবের বাহন। শিবের রুদ্ররূপ ভৈরব, যিনি দুষ্টের বিনাশ করেন আর ভক্তকে রক্ষা করেন, তার সঙ্গে সবসময় থাকে এক কালো কুকুর। তাই কার্তিক মাসে যদি কোনো কুকুর হঠাৎ আপনার বাড়ির সামনে আসে বা আপনাকে অনুসরণ করে, তাহলে বুঝবেন ভৈরব দেব নিজে আপনাকে রক্ষা করছেন। এটি এক সতর্কবার্তাও হতে পারে। আপনি হয়তো কোনো বিপদে পড়তে যাচ্ছেন আর ভগবান আপনাকে রক্ষা করছেন তার দূতের মাধ্যমে। অনেক পুরাণে বলা হয়েছে, কুকুর দেখা মানেই রক্ষাকারী শক্তির আগমন, কারণ কুকুর সত্য ও সতর্কতার প্রতীক। তাই যদি কুকুর আসে, তাকে তাড়াবেন না, বরং কিছু আহার দিন আর মনে মনে বলুন, হে ভৈরবদেব, আপনার আশীর্বাদ যেন আমার জীবনে সর্বদা বিরাজ করে। এই ক্ষুদ্র প্রাণীর চোখের মধ্যেই আপনি ভগবানের করুণা দেখতে পাবেন।
সপ্তম প্রাণী তোতা পাখি, শুভ সংবাদ ও সমৃদ্ধির প্রতীক। বন্ধুরা, আমাদের পুরাণে বলা হয়েছে, শুক শাস্ত্রবিদ লক্ষ্মী প্রীতিদায়ক, অর্থাৎ তোতাপাখি জ্ঞান, প্রেম ও লক্ষ্মীর প্রিয় সঙ্গী। ভগবতী লক্ষ্মী ও কামদেবের সঙ্গে তোতাপাখিকে প্রায়ই দেখা যায়। সে শুধু সৌন্দর্যের নয়, বরং শুভ সংবাদ, প্রেম ও সৌভাগ্যের দূত। কার্তিক মাসে যদি তোতাপাখি আপনার বাড়ির আকাশে উড়ে বেড়ায় বা এসে বসে, বিশ্বাস করা হয় আপনার জীবনে শীঘ্রই সুখখবর, নতুন সুযোগ ও আর্থিক সমৃদ্ধি আসবে।
শাস্ত্রমতে এই মাসে তোতা পাখির আগমন মানে ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে সাফল্য পাবেন, অথবা এমন কোনো ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে যে আপনাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। তাই বন্ধুরা, যদি কার্তিক মাসে আপনার ঘরের আশেপাশে বা ছাদের কাছে একজোড়া তোতা পাখি এসে বসে, মনে রাখবেন এটি প্রকৃতির এক সংকেত যে আপনার জীবনে এখন আলো, প্রেম ও ধনলক্ষ্মীর আগমন হতে চলেছে। বন্ধুরা, আমরা আজ জেনেছি সেই সাতটি প্রাণীর কথা যারা কার্তিক মাসে আমাদের ঘরে বা আশেপাশে এলে দেবতাদের আশীর্বাদ নিয়ে আসে। এগুলো কেবল কুসংস্কার নয়, বরং প্রকৃতির ভাষা। ভগবান সরাসরি কথা বলেন না, তিনি কথা বলেন সংকেতের মাধ্যমে। এই প্রাণীগুলির মাধ্যমে ঈশ্বর আমাদের মনে করিয়ে দেন যে আমি তোমার সঙ্গে আছি। ধন ও সমৃদ্ধি কেবল টাকার নয়, প্রকৃত ধন হল শান্তি, বিশ্বাস আর ভক্তি। যদি আমরা অন্তর থেকে শ্রদ্ধা, দয়া ও সততা বজায় রাখি, তাহলে দেবী লক্ষ্মী নিজেই আমাদের জীবনে স্থায়ীভাবে বাস করবেন। তাই কার্তিক মাসে প্রতিদিন সকালবেলা ভক্তি ভরে সূর্যদেবকে প্রণাম করুন, গোমাতাকে আহার দিন ও এই প্রাণীগুলিকে ভালোবাসা দিন। মনে রাখবেন, যেখানে প্রাণের প্রতি শ্রদ্ধা, সেখানেই দেবতার উপস্থিতি। বন্ধুরা, আপনার গৃহ যেন সর্বদা আলোকিত থাকে, আপনার হৃদয়ে যেন ভক্তি ও শান্তি বিরাজ করে, আর এই কার্তিক মাসে ভগবানের কৃপা আপনার ও আপনার পরিবারকে ঘিরে রাখুক। জয় শ্রীহরি, জয় শ্রীলক্ষ্মী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।